হ্যালো বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ চারটে বড় আইপিএল ফ্রাঞ্চাইজ নিয়ে প্রচুর বড় বড় আপডেট আসছে, তাদের ম্যানেজমেন্ট ওনার সোর্স থেকে যে বড় বড় আপডেট আসছে, ঠিক আছে, কনফার্ম দুটো আইপিএল ফ্রাঞ্চাইজের কনফার্ম যে পাঁচটা প্লেয়ারকে তারা 100% ধরে রাখবে, ঠিক আছে, সেইগুলো নিয়ে A to Z then management কোন কোন বড় বড় প্লেয়ারগুলোকে রিটেন করতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করব। তারপরে মেনলি হচ্ছে CSK আর দিল্লি, এই দুটো বড় ফ্রাঞ্চাইজ তাদের যে পাঁচটা প্লেয়ার মেগা অকশানের আগে কোন বড় প্লেয়ারকে ধরে রাখবে, তাদের যে ম্যানেজমেন্ট বা ওনার কোন চারটে প্লেয়ারের উপরে পাঁচটা প্লেয়ারের উপরে 100% রিটেন করেছে, সাইন করিয়েছে, সেগুলো নিয়ে A to Z information দেবো। KKR মেন্টর আপডেট দেওয়া আছে, KKR সোর্স থেকে, বড় সোর্স থেকে একটা রিপোর্ট আসে যে KKR কোন দুটো প্লেয়ারের সাথে ফাইনালি অ্যাপ্রোচ করেছে এবং 90% সাইনও করে দিয়েছে, অ্যানাউন্স কবে করবে অফিসিয়ালি, বড় আপডেট বেরিয়ে আসলো, সেগুলোটি নিয়ে আলোচনা করব। আরসিবিকে নিয়ে, KL রাহুলকে নিয়ে আরসিবি যে একটা রিউমার ছড়াচ্ছে সেটা আসলে কতটা সত্য সেটা নিয়ে আজ A to Z information দেবো। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। যারা KKR ফ্যান আছো, আরসিবি ফ্যান আছো, CSK ফ্যান আছো, দিল্লি ফ্যান আছো, তারা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রচুর ইন্টারেস্টিং হয় ভিডিওটা আছে, অনেক কিছু ইনফরমেশন দেবো এই চারটে বড় আইপিএল ফ্র্যাঞ্চাইজকে নিয়ে। তো তার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এখনও যারা ভিডিওটা দেখছো যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ধৈর্য ধরে দেখবে। প্রথম আলোচনা করব CSK কে নিয়ে, অর্থাৎ মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। দেখো কালকে একটা বড় রিপোর্ট আসলো, ঠিক আছে, CSK ম্যানেজমেন্ট সোর্স থেকে, যে আমার সোর্স থেকে যে রিপোর্টটা আসলো যে CSK কিন্তু MS Dhoni সে কিন্তু ক্লিয়ার কিন্তু CSK যে ওনার, ঠিক আছে, তাকে কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে যদি বিসিসিআই আনক্যাপ প্লেয়ার্সের রুলসটা দেয়, যে আনক্যাপ প্লেয়ার্সের রুলসটা 5 বছর আগে কোনো প্লেয়ার ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে, ঠিক আছে, 5 বছর আগে খেলেছিল এখন খেলে না, সেই প্লেয়ারকে বিসিসিআই একটা আনক্যাপ প্লেয়ার্সের রুলসে আনার একটা রুলস নিয়ম আনতে চলেছে। যদি সেই রুলসটা যদি বিসিসিআই কন্টিনিউ করে, অর্থাৎ MS Dhoni চায় যদি 5 থেকে 6 কোটি টাকা মধ্যে যদি CSK ম্যানেজমেন্ট বা ওনার যদি রিটার্ন করতে পারে, তাহলেই কিন্তু MS Dhoni কিন্তু খেলবে। MS Dhoni কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে CSK ওনারকে, যদি CSK তাকে 5 থেকে 6 কোটি টাকার মধ্যে রিটার্ন করে তাহলেই কিন্তু সে কিন্তু খেলবে। আর যদি আনক্যাপ প্লেয়ার্সের এই রুলসটা যদি কন্টিনিউ করে তাহলেই কিন্তু MS Dhoni কিন্তু রিটার্ন হবে, ঠিক আছে, না হলে কিন্তু সে কিন্তু খেলবে না। আর 100% রিপোর্ট, সেটা বড় সোর্স থেকে যে রিপোর্টটা আসলো। আর একটা বড় আপডেট আসলো CSK যে ম্যানেজমেন্ট, তাকে কালকে আমার যে সোর্স তাকে অনেক প্রশ্ন করেছিল যে আর একটা বড় আপডেট পাওয়া গেল সেই সোর্স থেকে, যে মাতিসা পাতিরানা, ঠিক আছে, মাতিসা পাতিরানাকে কিন্তু 3 থেকে 4 দিন আগে মাতিসা পাতিরানার যে ম্যানেজার, সেই ম্যানেজার কিন্তু চেন্নাই গিয়েছিল মাতিসা পাতিরানা সেই ম্যানেজারের সঙ্গে কিন্তু CSK ওনার বা CSK যারা ম্যানেজমেন্ট আছে সেই ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু কথাবার্তা প্রায় ডান ডিল হয়ে গিয়েছে। টাকা পয়সা মানে কত টাকার মধ্যে সব কিছু তাদের মধ্যে কিন্তু 100% ডিল হয়ে গিয়েছে। মাতিসা পাতিরানাকে কিন্তু CSK কিন্তু 100% কিন্তু সাইন করে নিয়েছে কিন্তু 2025 IPL জন্য, ঠিক আছে। তো CSK management থেকে যে 5টা প্লেয়ারের উপরে CSK নজর আছে, যে 5টা প্লেয়ারকেই কিন্তু CSK কিন্তু ধরে রাখতে চাইছে, 5টা প্লেয়ারকে নিয়েই কিন্তু তারা কিন্তু চর্চা চলছে। সেই 5টা প্লেয়ার হলো নাম্বার 1 হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, যে CSK যে নিউ ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়কে তারা 100% অর্থাৎ প্রথম রিটার্ন করতে চলেছে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়। নাম্বার 2 যে প্লেয়ারটা তাকে রিটার্ন করতে চলেছে সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা, নাম্বার 3 আছে শিবম দুবে, আর নাম্বার 4 আছে মাতিসা পাতিরানা। আর নাম্বার 5 যদি 5 থেকে 6 কোটি টাকার মধ্যে যদি রিটার্ন করতে পারে তাহলেই কিন্তু MS Dhoni কিন্তু রিটার্ন হবে, আর না হলে কিন্তু এই ডেভিন কনওয়ে বা রাচিন রবীন্দ্রা এরকম দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু রিটার্ন হবে। যদি MS ধোনিকে 5 থেকে 6 কোটি টাকার মধ্যে CSK যদি রিটার্ন করতে পারে তাহলেই কিন্তু MS Dhoni কিন্তু রিটার্ন হবে, ঠিক আছে। তাহলে A to Z। আর মাতিসা পাতিরানা কিন্তু অলরেডি কিন্তু CSK কিন্তু রিটার্ন করে নিয়েছে, তাই কিন্তু সাইন করে নিয়েছে, অলরেডি কিন্তু রিটার্ন হয়ে গিয়েছে। এই 4টে প্লেয়ার CSK যে বড় ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আসলো 100%, ঠিক আছে। এই 4টে প্লেয়ার কিন্তু তারা কিন্তু রিটার্ন করে নিয়েছে। একটা হচ্ছে ঋতুরাজ গায়কোয়াড়, আর হচ্ছে রবীন্দ্র জাদেজা, শিবম দুবে আর মাতিসা পাতিরানা। আর MS ধোনির উপরে কিন্তু যদি BCCI যদি আনক্যাপ প্লেয়ার্সের রুলসটা দেয়, 5 বছরের নিয়মটা যদি 5 বছর আগে যদি কোনো প্লেয়ার যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট যদি অবসর নেয়, সেই প্লেয়ারকে যদি আনক্যাপ প্লেয়ার্সের রুলসে যদি আনতে পারে, এরকম যদি রুলস দেয়, তাহলেই কিন্তু MS Dhoni কিন্তু খেলবে। ক্লিয়ার বুঝলে যে MS Dhoni এই 5-6 কোটি টাকার মধ্যে CSK management ওনার যদি রিটার্ন করতে পারে তাহলেই কিন্তু MS Dhoni return হবে, না হলে কিন্তু থাকবে না। আর MS Dhoni আর যে CSK নিয়ে যে ক্যাপ্টেন KL রাহুলকে নিয়ে বা ঋষভ পান্তকে নিয়ে যে রিউমারটা ছড়াচ্ছিল না, সেটা নিয়ে কিন্তু CSK যে ম্যানেজমেন্ট, যারা ওনার আছে ম্যানেজমেন্টে, যারা কিন্তু এইসব সব কিছু ডিসাইড করে, তাদের সোর্স থেকে যে রিপোর্টটা আসলো যে তারা কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কেই কিন্তু ক্যাপ্টেন কন্টিনিউ করতে চায়, তার উপরেই কিন্তু তারা কিন্তু ভরসা বা বিশ্বাসটা করতে চায়। তারা কিন্তু এখন কিন্তু যে KL Rahul, Rishabh Pant এইসব কোনো প্লেয়ারের উপরে কিন্তু তাদের কিন্তু নজর নেই, তারা কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে রিটার্ন করছে অ্যাজ ক্যাপ্টেন হিসেবে, ঠিক আছে। এটাই বড় আপডেট আসলো অ্যাজ পার রিপোর্ট যে তারা ঋতুরাজ গায়কোয়াড়কেই কিন্তু ক্যাপ্টেন্সি কন্টিনিউ করতে পারে। এই যে মার্কেটে যে রিউমারটা ছড়াচ্ছে ফেক নিউজ যে ঋষভ পন্থ আসতে পারে, KL Rahul আসতে পারে, রোহিত শর্মা আসতে পারে, এগুলো পুরো ফেক নিউজ। তারা কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কেই কিন্তু ক্যাপ্টেন্সি কন্টিনিউ করতে চায়। কারণ ঋতুরাজ গায়কোয়াড় আলোচনা করবো দিল্লি ক্যাপিটালসকে নিয়ে। দিল্লি ক্যাপিটালসকে নিয়ে যে বড় আপডেট আসে তাদের ম্যানেজমেন্ট সোর্স থেকে বা ওনার, তারা ওনার কী চায়, তাদের ওনার কিন্তু কটা প্লেয়ার রিটার্ন করতে চায় 100% কিন্তু সে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে যে কী বড় আপডেট সেটা নিয়ে আলোচনা করবো। কাল কিন্তু ক্রিকবাজও এই নিয়ে কিন্তু একটা কিন্তু রিপোর্ট দিয়েছে ক্রিকবাজ যে তাদের যে ওনার পার্থ জিন্দাল, সে পার্থ জিন্দাল কিন্তু যে 4টে প্লেয়ারকে 100% কিন্তু রিটার্ন করতে চলেছে, সেগুলো হলো প্রথম নাম্বার কিন্তু যে ঋষভ পন্থ, ঋষভ পন্থ কিন্তু তারা 100% কিন্তু রিটার্ন করতে চলেছে অ্যাজ ক্যাপ্টেন হিসেবে, ঠিক আছে। অনেক অনেক রিউমার ছড়াচ্ছে যে ঋষভ পন্থ চেন্নাই যেতে পারে, এসবগুলো কিন্তু সব ভুয়া হয়ে গিয়েছে।
তাদের যে মুম্বাইয়ে পার্ক জিন্দালের যে অফিসটা আছে, সেই পার্ক জিন্দাল কিন্তু ঋষভ পান্তকে কিন্তু কিছুদিন আগে তাকে নিয়ে একটা মিটিং করেছিল। সেই মিটিংয়ে কিন্তু আলোচনা করেছিল তাকে যে রিটেন করবে, কত প্রাইস বা কত প্রাইসের মধ্যে সে আসতে চাই বা রিটেন কোন কোন প্লেয়ারকে রিটেন করতে, এইসব নিয়েই কিন্তু সেদিন কিন্তু আলোচনা হয়েছে। তো এবার বড় যে রিপোর্টটা আসে, বড় আপডেট আসে, তাদের ওনার পার্ক জিন্দালের সোর্স থেকে যে আপডেটটা আসে যে ঋষভ পান্তকে কিন্তু এবার কিন্তু যে 16 কোটি টাকায় তাকে রিটার্ন করেছিল, এবার কিন্তু তাকে 16 কোটি টাকার অ্যামাউন্টের বেশি কিন্তু তাকে দেওয়া হবে। বিসিসিআই হয়তো এবার কিন্তু 120 থেকে 30 কোটি টাকা প্রত্যেকটা ফ্রাঞ্চাইজকে পার্স দেওয়া হবে। রিপোর্ট অনুযায়ী কিন্তু ঋষভ পান্তকে এবার 18 বা 20 কোটি টাকা কিন্তু দিয়ে কিন্তু ফার্স্ট রিটার্ন করবে কিন্তু তাদের ওনার পার্ক জিন্দাল, সে কিন্তু কনফার্ম জানিয়ে দিয়েছে। তো এই একটা বড় আপডেট আসলো, ঠিক আছে। আর দ্বিতীয় যে প্লেয়ারটাকে তারা রিটেন করবে সেটা হচ্ছে কুলদীপ যাদব। আর তৃতীয় যে প্লেয়ারটা রিটেন করতে চলেছে সেটা হচ্ছে আকসার প্যাটেল। এই তিনটে প্লেয়ার 100% কিন্তু দিল্লি ক্যাপিটালস ওনার বা ম্যানেজমেন্ট তারা কিন্তু 100% কনফার্ম করে নিয়েছে। এই তিনটে ইন্ডিয়ান প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে। এক হচ্ছে ঋষভ পন্থ 1 নম্বর, 2 নম্বর হচ্ছে কুলদীপ যাদব আর 3 নম্বর হচ্ছে আকসার প্যাটেল। এই তিনটে ইন্ডিয়ান প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে। আর দুটো প্লেয়ার ওভারসিজ প্লেয়ারের উপর তাদের নজর আছে। এই দুটো প্লেয়ার বিসিসিআই যদি 5টা প্লেয়ারকে রিটেন করার না, মানে 5টা প্লেয়ারকে রিটেন করার যদি নিয়ম দেয়, তাহলে কিন্তু এই দুটো ওভারসিজ প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে। সেটা হচ্ছে ইয়াং প্লেয়ার, সেটা হচ্ছে ট্রিস্টান স্টাব আর হচ্ছে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রা। এই দুটো প্লেয়ারকেও তারা কিন্তু রিটেন বা আরটিএম কার্ড ইউজ করতে পারে অ্যাজ পার রিপোর্ট, যে বড় রিপোর্টটা আসলো দিল্লি ক্যাপিটালস ওনার থেকে, ঠিক আছে। আর দিল্লি ক্যাপিটালস যে কোচিং স্টাফ নিয়ে যে বড় আপডেট আসলো সেটা হচ্ছে এই যে দিল্লি ক্যাপিটালস কিন্তু যে রিকি পন্টিংকে কে রিমুভ করেছিল বা ছেড়ে দিয়েছিল একটাই কারণ, দিল্লি ক্যাপিটালস ওনার কিন্তু সে কিন্তু ক্লিয়ারই একটা ইন্টারভিউতে জানিয়েছে বা সে কিন্তু বলেছে যে এক সোর্স থেকে সে চায় যে এমনই একটা ইন্ডিয়ান কোচ যে আমাদের দলকে নেতৃত্ব করবে, যে সারা বছর যেন ইন্ডিয়ায় থাকে, প্রত্যেকটা প্লেয়ারের সাথে যেন টাচে থাকে, ঠিক আছে। ফরেন প্লেয়ার যে 2 মাসের জন্য আইপিএলে কোচিং স্টাফে আসবে, মানে ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার সম্পর্কে বুঝবে না, সে ওই জন্যই কিন্তু যতই বড় কোচ হোক না কেন ওই জন্যই কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। ওই জন্য কিন্তু দিল্লির ওনার সে কিন্তু ক্লিয়ার জানিয়েছে এবার কিন্তু তাদের কোচিং স্টাফ সব কিন্তু ইন্ডিয়ান কোচিং স্টাফ আসতে চলেছে, ঠিক আছে। অ্যাজ পার রিপোর্ট তারা কিন্তু মুনাফ প্যাটেল, এই মুনাফ প্যাটেল কিন্তু দিল্লির কিন্তু বোলিং কোচ হতে পারে। আমি কিন্তু এই রিপোর্টটা কিন্তু 4 দিন আগে দিয়েছি, আজও বলছি মুনাফ প্যাটেলের সঙ্গে কিন্তু দিল্লি ক্যাপিটালসের কিন্তু কথাবার্তা ফাইনাল হয়ে গিয়েছে। 2 থেকে 3 দিন বা আজও হয়তো অফিসিয়াল হতে চলেছে। কিন্তু আমি আজ হয়তো এই ভিডিওটা করছি, হয়তো এখনও হয়তো এখনই হয়তো এই অফিসিয়াল মানে এটা কিন্তু হয়ে যেতে পারে যে মুনাফ প্যাটেল দিল্লির বোলিং কোচ। বড় একটা রিপোর্ট আসলো। আর তারা হেড কোচ পজিশনে যুবরাজ সিং আর হিমাং বদনী, এই দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কিন্তু অ্যাপ্রোচ করছে, কথাবার্তা চালাচ্ছে। হিমাং বদনী একটা ওনার, ঠিক আমরা জানি যে দিল্লির কিন্তু দুটো ওনার আছে, একটা হচ্ছে পার্ক জিন্দাল আর একটা হচ্ছে কিরণ গান্ধী। তো একটা ওনার চায় যুবরাজ সিংকে কিন্তু হেড কোচ পজিশনে আনতে, আর একটা ওনার চায় এই হিমাং বদনীকে কিন্তু আনতে। তো এই নিয়ে কিন্তু একটা মানে তাদের মধ্যে কিন্তু একটা কথাবার্তা চলছে, এখনও ফাইনাল হয়নি। তবে এটা ফাইনাল হয়েছে তাদের যে বোলিং কোচ কিন্তু হয় মুনাফ প্যাটেল বা পারস মামরা। তবে 90% কিন্তু মুনাফ প্যাটেল কিন্তু সাইন হতে চলেছে দিল্লি ক্যাপিটালসে, ঠিক আছে, অ্যাজ পার রিপোর্ট। এই কটা বড় আপডেট ছিল দিল্লি ক্যাপিটালসকে নিয়ে, সেগুলো আমি তোমাদের সামনে কিন্তু সব শেয়ার করলাম। দিল্লি ক্যাপিটালসে কিন্তু ঋষভ পান্ত কিন্তু 100% কিন্তু রিটেন হয়ে গিয়ে তাই কিন্তু সাইন করে নিয়েছে, কনফার্ম করে নিয়েছে, ঠিক আছে। আর এই দুটো প্লেয়ার বড় দিল্লির, সেটা হচ্ছে তাদের কিন্তু ওনারই ক্লিয়ার জানিয়েছে যে কুলদীপ যাদব আর আকসার প্যাটেল, এই দুটো প্লেয়ারের উপরে কিন্তু 3-4টে বড় ফ্রাঞ্চাইজ কিন্তু টার্গেট করেছে এবং তাদের কিন্তু নজরে আছে, ঠিক আছে। ওই জন্যই কিন্তু দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্ট বা ওনার তারা কিন্তু কুলদীপ যাদব আর এই আকসার প্যাটেলকে কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছে, তাদের কিন্তু রিটার্ন করে নিয়েছে, তাদের কিন্তু সাইনও করে নিয়েছে অ্যাজ পার রিপোর্ট যেটা আসছে। এবার আলোচনা করব, অনেকে আমাকে প্রশ্ন করছিল যে KKR কেন অ্যানাউন্স করিনি এখনও, সব মানে ফ্রাঞ্চাইজ তো তাদের কোচিং স্টাফ সেটেল করে নিয়েছে, অ্যানাউন্স করে নিয়েছে, KKR কেন এত ডিলে করছে? তো আজ যেটা বড় আপডেট হলো KKR সোর্স থেকে, সেটা নিয়ে আলোচনা করবো। দেখো, KKR কিন্তু অ্যাজ পার রিপোর্ট যে অনেকে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে যে অনিল কুম্বলেকে হয়তো আনতে চলেছে, এগুলো সব ফেক নিউজ। অনিল কুম্বলের সঙ্গে KKR কোনো অ্যাপ্রোচ করিনি, কোনো কথাবার্তাই বলিনি। যদি এরকম কোনো কিছু হয় তাহলে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। তবে এখনও পর্যন্ত অনিল কুম্বলের সাথে কোনো কথা বলিনি, ঠিক আছে। KKR যে দুটো প্লেয়ারের সঙ্গে কিন্তু কথা বলেছে এবং 90% প্রায় ডিলও হয়ে গিয়েছে, ডান ডিল হয়ে গিয়েছে, শুধু অ্যানাউন্স করতে বাকি আছে, সেটা দুটো প্লেয়ার, ঠিক আছে। একটা হচ্ছে জ্যাক ক্যালিস, একটা হচ্ছে ইয়ন মর্গান। আমি এখনও বলছি যে ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু কলকাতায় কিন্তু কথা বলছে বারবার, ইয়ন মর্গানকে কিন্তু তারা আনতে চলেছে, ঠিক আছে। কোনো কারণে কিন্তু একটু ডিলে হচ্ছে ইয়ন মর্গানের সঙ্গে, প্রায় 90% কিন্তু ইয়ন মর্গানের সাথে কিন্তু KKR কিন্তু কথাবার্তা কিন্তু চুক্তি কিন্তু ফাইনালাইজড হয়ে গিয়েছে। রিপোর্ট আসছে KKR ম্যানেজমেন্ট থেকে, তারা কিন্তু এই সেপ্টেম্বরের লাস্ট, অর্থাৎ এই মাসের লাস্টে কিন্তু তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করতে চলেছে। বড় আপডেট আসলো KKR মেন্টর নিয়ে। KKR কিন্তু এই মাসের লাস্টেই কিন্তু অ্যানাউন্স করতে চলেছে তাদের মেন্টর, কে মেন্টর হতে চলেছে। KKR শুধু মেন্টর নিয়ে কিন্তু খুঁজছে না, তারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ, আমরা জানি যে অভিষেক নায়ার সে কিন্তু আমাদের ইন্ডিয়ান দলের হয়ে কাজ করতে, তো সেই অভিষেক নায়ারের অ্যাসিস্ট্যান্ট কোচের কিন্তু একটা পারফেক্ট রিপ্লেসমেন্ট তারা খুঁজছে। তারা মেন্টরের সাথে অ্যাসিস্ট্যান্ট কোচ, ফিল্ডিং কোচ যে রায়ান টেন ডাসকাটের, সেই রায়ান টেন ডাসকাটের রিপ্লেসমেন্ট হিসেবে তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু বিজয় দাহিয়ার সঙ্গে কিন্তু কথা বলছে। বিজয় দাহিয়া কিন্তু KKR এর নেক্সট ফিল্ডিং কোচ হতে চলেছে। আমি আজ বলছি, এটা মিলিয়ে নিয়ে কিছুদিন পরে কিন্তু অফিসিয়ালি ফাইনালাইজড হয়ে যাবে। তো KKR কিন্তু এই মাসের লাস্টে কিন্তু প্রত্যেকটা মানে তিনটে কোচ, ফিল্ডিং কোচ, মেন্টর আর অ্যাসিস্ট্যান্ট কোচ কিন্তু অ্যানাউন্স করতে চলেছে। তো 100% কিন্তু জ্যাক ক্যালিস বা আর ইয়ন মর্গান, এই দুটোর থেকে কিন্তু একটা কিন্তু মেন্টর হতে চলেছে। তবে রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু ইয়ন মর্গানকে কিন্তু আনতে চলেছে অ্যাজ পার রিপোর্ট, ঠিক আছে। আলোচনা করব RCB অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বিরাট কোহলির টিমকে নিয়ে কি বড় আপডেট আসলো, আরসিবিকে নিয়ে একটা বড় আপডেট আসছে, ঠিক আছে। আরসিবি যে প্লেয়ারের সঙ্গে অ্যাপ্রোচ করছে, যে প্লেয়ারের সঙ্গে কিন্তু তারা কথা বলছে, তাই ক্যাপ্টেন্সি দিতে পারে, ঠিক আছে। অ্যাজ পার রিপোর্ট আমরা সবাই জানি যে ফাফ ডুপ্লেসিকে কিন্তু আরসিবি আর তাদের ক্যাপ্টেন হিসেবে কিন্তু কন্টিনিউ করবে না। তারা একটা মেবি কিন্তু একটা দুটো থেকে তিনটে প্লেয়ার তারা কিন্তু শর্ট লিস্ট করেছে, ঠিক আছে। একটা উইকেট কিপার ব্যাটসম্যান হতে পারে, ঠিক আছে। তো অ্যাজ পার রিপোর্ট তারা কিন্তু KL রাহুলকে কিন্তু অ্যাজ পার ক্যাপ্টেন হিসেবে আনতে চলেছে, যেটা বড় রিপোর্ট আসলো, ঠিক আছে। আমি কিছুদিন আগে কিন্তু ব্যাঙ্গালোরের একটা বড় সোর্স, ঠিক আছে, আরসিবিকে সে ফলো করে, আরসিবির অনেক রিপোর্ট জানে, তাকে কিন্তু সোর্স থেকে কিন্তু একটা বড় আপডেট নিয়েছিলাম যে আরসিবি মেবি কিন্তু KL রাহুলকে সঙ্গে কিন্তু কথা বলে। কিন্তু কালকে একটা বড় বড় মানে জার্নালিস্ট, ঠিক আছে, সে কিন্তু অনেক স্ট্রং রিপোর্ট দিয়েছে যে আরসিবিতে মেবি কিন্তু KL RAHUL আসতে চলেছে এবং KL রাহুলের সঙ্গে কিন্তু আরসিবি ম্যানেজমেন্ট তারা কিন্তু অলরেডি কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে। কারণ KL রাহুলকে কিন্তু এলএসজি বা লখনৌ সুপার জায়ান্টস সঞ্জীব গোয়েনকা সে কিন্তু কিছুদিন আগে, এই মাসখানিক আগে কিন্তু একটা কলকাতায় কিন্তু একটা মিটিং করেছিল KL রাহুলের সঙ্গে, ঠিক আছে। কারণ KL RAHUL কিন্তু সে কিন্তু যে সঞ্জীব গোয়েনকাকে কিন্তু প্রশ্ন করেছিল যে আমি কতটা কনফিডেন্স বা আমাকে কি রিটার্ন করে, এই নিয়ে কিছু তাদের মধ্যে কথাবার্তা হয়েছিল। কিন্তু সেখানে কিন্তু যে ওনার সঞ্জীব গোয়েনকা সে কিন্তু ক্লিয়ার জানায় যে এখনও তো রিটেনশনের কোনো অফিসিয়ালি বিসিসিআই কি জানায়নি, তবে রিটেনশনের রুলসটা আসুক তারপরে এই নিয়ে আমরা কথা বলবো। তার মানে তোমরা এই নিয়ে বুঝতে পারছো যে একটা ক্যাপ্টেনকে যদি আশা না দেয়, ঠিক আছে, তাহলে বুঝতে পারছো যে KL রাহুলকে কিন্তু অ্যাজ প্লেয়ার হিসেবে কিন্তু কন্টিনিউ করতে চায়, ক্যাপ্টেন হিসেবে কিন্তু KL রাহুলকে কিন্তু এলএসজি কিন্তু কোনোদিনই কন্টিনিউ করতে চায় না। আর এলএসজি কিন্তু KL রাহুলকে কিন্তু রিলিজও করতে পারে, ঠিক আছে। কারণ সঞ্জীব গোয়েনকার সঙ্গে কিন্তু KL রাহুলের সম্পর্ক ঠিক নেই, আর সঞ্জীব গোয়েনকা কিন্তু সে কিন্তু KL রাহুলকে আর চায় না। As per report KL Rahul 100% কিন্তু মেগা অকশানে আসতে চলেছে, ঠিক আছে। তো আরসিবি কিন্তু KL রাহুলকে কিন্তু টার্গেট করতে চলেছে। যে বড় রিপোর্ট আসছে যে দুটো ফ্র্যাঞ্চাইজ কিন্তু KL রাহুলকে আনতে চলেছে বা KL রাহুলকে টার্গেট করতে চলেছে, সেটা 50 বা 40% সে টিমটা, সেটা হচ্ছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসও হয়তো আবার ব্যাক করতে পারে KL রাহুলকে, তবে KL RAHUL হয়তো পাঞ্জাব কিংসে নাও আসতে পারে। কারণ আমরা সবাই জানি যে 2021 সালে যখন মেগা অকশন হয়েছিল, সেই মেগা অকশনের আগে কিন্তু KL রাহুলের সঙ্গে কিন্তু প্রীতি জেন্টারে তাদের ওনারদের মধ্যে কিন্তু যে কন্ট্রোভার্সিটা হয়েছিল সেটা কিন্তু ঠিক ছিল না। ওই জন্য কিন্তু KL রাহুলকে কিন্তু নিতে চাইলেও কিন্তু KL RAHUL কিন্তু পাঞ্জাব কিংসে আসতে চলেন। তবে 99% কিন্তু চান্স আছে, সবথেকে বেশি যে চান্স সেটা হচ্ছে আরসিবি। আরসিবি কিন্তু KL রাহুলকে কিন্তু আনতে চলেছে ক্যাপ্টেন হিসেবে। আর KL RAHUL যদি আরসিবিতে আসে তাহলে কিন্তু তাদের কিন্তু তিনটে স্লট কিন্তু পূরণ হয়ে যাবে একটা প্লেয়ারে, একটা হচ্ছে উইকেট কিপার, একটা হচ্ছে ক্যাপ্টেন আর একটা হচ্ছে ওপেনার। KL RAHUL কিন্তু এই তিনটে স্লট কিন্তু পূরণ করতে পারবে। আর KL রাহুলকে আর আরসিবি কিন্তু এরকমই একটা প্লেয়ার খুঁজছে, কারণ দীনেশ কার্তিক সে অবসর নিয়ে নিয়েছে, দীনেশ কার্তিকের পারফেক্ট রিপ্লেসমেন্ট যদি KL RAHUL হয়। আর আরসিবি কিন্তু আরও দুটো উইকেট কিপারের পিছনে কিন্তু যেতে পারে আর টার্গেট করছে, সেটা হচ্ছে ঈশান কিষান আর হচ্ছে ধ্রুব জুরেল, এই দুটো প্লেয়ার কিন্তু আরসিবি রেডারে আছে রিপোর্ট অনুযায়ী। তো এই কটা বড় আপডেট ছিল আরসিবিকে নিয়ে, ঠিক আছে। আরসিবি কিন্তু তারা কিন্তু KL রাহুলকে কিন্তু টার্গেট করতে চলেছে। আর আরসিবি যে তিনটে প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে রিপোর্ট অনুযায়ী, সেটা হচ্ছে বিরাট কোহলি আর মোহাম্মদ সিরাজ আর হচ্ছে রজত পাটিদার। আর আরেকটা রিপোর্ট আসছে, আরেকটা সোর্স থেকে যে রিপোর্টটা আসলো, যদি KL রাহুলকে তারা অকশানে যদি পারচেস করতে না পারে তাহলে কিন্তু তারা কিন্তু রজত পাটিদারকে কিন্তু ক্যাপ্টেন দিতে চলেছে। তোমরা লিখে নিতে পারো, যদি KL Rahul যদি অকশানে না আসে কোনো কারণে, বা KL রাহুলকে যদি তারা অকশানে টার্গেট করে কিনতে না পারে, তাহলে কিন্তু রজত পাটিদারকে ক্যাপ্টেন্সি করতে পারে। একটা বড় আপডেট আসলো কে আরসিবি ম্যানেজমেন্ট থেকে। তারা কিন্তু আর আরসিবিতে কিন্তু নেক্সট সিজন হয়তো আমরা রজত পাটিদারকে হয়তো ক্যাপ্টেন্সি হিসেবে দেখতে পারি, কারণ আরসিবি কিন্তু রজত পাটিদারকে কিন্তু অনেক বিশ্বাস করে আর তাই কিন্তু গ্রুম করছে। আমরা জানি স্পিনারের বিরুদ্ধে কিন্তু রজত পাটিদার খুব বড় বড় ছয় মারতে পারেন, সে কিন্তু ভালো খেলতেও পারে, ঠিক আছে, সেটা আমরা নেক্সট সিজন দেখেছি। তো এই কটা বড় আপডেট আসলো এই চারটে পাঁচটা টিমকে নিয়ে, A to Z সব কিছু তোমাদের সামনে কিন্তু আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম, যে রিউমারগুলো ছড়াচ্ছে ঋষভ পান্তকে নিয়ে, তারপরে KL রাহুলকে নিয়ে, KKR কে নিয়ে, সেগুলো কিন্তু আমি ক্লিয়ার তোমাদের সামনে সব কিছু A to Z কিন্তু ইনফরমেশান দিয়ে দিলাম। KKR মেন্টর নিয়ে আপডেট দিলাম, দিল্লির কোচ নিয়ে আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। তো প্লিজ একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটা নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে প্লিজ। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ তোমাদের তো একটা লাইক করতে কোনো প্রবলেম নেই, প্লিজ লাইক করবে। আর তোমরা যদি এখনও যারা ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এই সেপ্টেম্বরের শেষে অক্টোবরে প্রচুর আপডেট আছে আইপিএল, প্রত্যেকটা টিমকে নিয়ে আমি কভার করব, কোন প্লেয়ারকে টার্গেট করতে চলেছে, কোন প্লেয়ারের উপরে তারা 100% যাবে, ঠিক আছে, সেগুলো নিয়ে A to Z information দেবো। তো তার আগে সেগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আর সেই পর্যন্ত বাই।